বঙ্গ শপিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আমরা আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে 4 in 1 nail repair kit, 4 in 1। এখন 4 in 1 যেহেতু আমরা এটা কোনটা দিয়ে কোন কাজ করবে এটা একটু দেখাবো আপনাদের। সর্বপ্রথম দেখতে পাচ্ছি বড় একটি নীল কাটার থাকবে, এটা দিয়ে আপনার হাতে পায়ের চারার যে নখগুলো আছে সুন্দরভাবে কাটতে পারবেন। এবং এখানে আরও একটি বিশেষত্ব আছে যে নখগুলা কাটার পরে কিন্তু সিটে অনেক দূরে চলে যায়, এটা কিন্তু সিটে দূরে যাবে না। এখানে দেখতে পাচ্ছেন এই যে আলাদা একটি স্টিলের পার্ট দেওয়া আছে, এই যখন আপনি চারাগুলো কাটবেন তখন এই পার্টের মধ্যে এটা ঢুকে যাবে। হ্যাঁ, পরবর্তীতে আপনি এইভাবে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সব থেকে বড় যেটা, এটা দিয়ে আমাদের এই চারাগুলা এইভাবে সুন্দর মতো কাটতে পারবো, সুন্দর মতো কাটতে পারবো। এবং এই যে কাটার পরে দেখবেন অনেক সময় এই পাশগুলাতে কিন্তু আমরা ঠিকভাবে কাটতে পারি না, তো ওইটার জন্যই মূলত এইটা, এই পাশগুলা এনে এখানে সুন্দর মতো চাপ দিলে কিন্তু আপনার এই পাশগুলা সুন্দর মতো কেটে যাবে। দেখেন পাশটা কিন্তু সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এবং এটার পাশাপাশি আরও একটি ছোট্ট, এটা হচ্ছে ছোট বাচ্চাদের, ছোট বাচ্চাদের চারাগুলো যেহেতু নখগুলো ছোট, এই ছোট্টটা হচ্ছে ছোট বাচ্চাদের, চাইলে বড় মানুষও ব্যবহার করতে পারবে। এবং এটার পাশাপাশি এই যে গ্লাসের মতো যেটা দেখা যাচ্ছে, দেখেন এখানে কিন্তু আমার নখগুলা কিন্তু সুন্দর মতো কিন্তু দাঁড়া দাঁড়া রয়ে গেছে, সুন্দর মতো কাটা হয়নি। এইটা দিয়ে এভাবে ঘষলে, এভাবে একটু ঘষলে দেখুন এই দাঁড়া দাঁড়া কিন্তু চলে গেছে। ছোট্ট এই প্রয়োজনীয় প্রোডাক্টটি যদি কেউ অর্ডার করতে চান আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, ডেলিভারি ম্যান আপনার হাতে পৌঁছে দিয়ে আসবে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সবাইকে ধন্যবাদ।